ওভারঅল এখন পর্যন্ত আমাদের কাছে যেটুকুই আছে, পরীক্ষা সুষ্ঠুভাবে হয়েছে, সম্পন্ন হয়েছে। উপস্থিতির হার অ্যাপারেন্টলি ঢাকার কেন্দ্রগুলোতে আমরা যেটুকু জেনেছি সেটা হচ্ছে ভালো। এখনো তো ফাইনালি আসেনি, তো আমরা বুঝতে পারছি, বাট অ্যাপারেন্টলি যে দুটো কেন্দ্র পরিবেশন সেখানে উপস্থিতির হার খুবই ভালো ছিল। যেটা সংখ্যা হিসেবে আমাদের ওরা গতকালকে তো বলে দিছে যে কতজন পুরুষ নারী, ওগুলো তো বলছে পরীক্ষার্থী।
জি স্যার।
এখন পর্যন্ত আমাদের কাছে সারা দেশে পরীক্ষা কোনো কেন্দ্রে কোনো রকম কোনো ঘটনা ঘটেনি কোনো কিছু, এবং আমরা কোনো রিপোর্টও পাইনি কোনো কিছু আর কি। তো ওভারঅল বলতে হবে যে পরীক্ষা খুবই সুষ্ঠু হবে এবং কোনো রকম যেগুলো সাধারণভাবে অন্যান্য সময় দুই এক সময় মাঝে মাঝে গুজব ছড়ায় সেটাও এবার ছড়ায়নি আর কি।
আচ্ছা,
আমরা সন্তুষ্ট না, আমরা মনে করি সন্তুষ্ট আর কি আমরা।
ফাইন।
এবারের প্রশ্নে কিছু জিনিস ব্যাখ্যামূলক, মানে আমরা অ্যানালাইটিক্যাল অ্যাবিলিটি এবং হিউম্যান কোয়ালিটি, মানে মানবিক গুণাবলী পরীক্ষা ইয়ে যাচাইয়ের জন্য কিছু সময় রেখেছি, যেখানে একটু চিন্তা এবং প্রশ্নপত্রে পাঠ করতে অতিরিক্ত সময় লাগবে, সেটাকে বিবেচনা করে অনেক ট্রায়াল এন্ড এরার দিয়ে বিশেষজ্ঞদের পরামর্শক্রমে এই সময়টা বাড়ানো হয়েছে। যেহেতু এটা আগে তো শুধু মানে ঘর পূরণ ছিল, এবার সেই জায়গাটার সঙ্গে কিছু পড়ার ব্যাপার ছিল, মানে আগে যে প্রশ্নের পত্রে প্রশ্নের যে আকার ছিল তার তুলনায় যেহেতু মানবিক গুণাবলী এবং অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি ইভ্যালুয়েট করা হবে সেজন্য এই পনেরো মিনিট বাড়ানো হয়েছে।
জি স্যার।
সাধারণভাবে এটা বাহাত্তর ঘন্টার থেকে ছিয়ানব্বই ঘন্টা এই সময়কালে দেওয়া হয় সাধারণত আর কি। তো আমরা ওই ওই টাইম লাইনে থাকার চেষ্টা করব। এবার তো একটু ইয়ে হচ্ছে যে এবার দুটো ইয়ে ভর্তি পরীক্ষা একসঙ্গে হয়েছে, আপনারা খেয়াল করবেন। অন্যান্য বার দুটো পরীক্ষা হয়, এমবিবিএস এবং বিডিএস। সো এবার দুটো পরীক্ষা হয়েছে, সেই জন্য এটা অপারেশনাল ইয়েতে একটু পার্থক্য হতে পারে, মানে এমবিবিএস শেষ করার পর বিডিএস এরকম কিছু হতে পারে, যদিও চয়েস দেওয়া হয়েছে একসঙ্গে। মানে আগে সাধারণত এমবিবিএস পরীক্ষা হয়ে যেত, শেষ হতো ভর্তি পরীক্ষা, তারপরে মানে প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরে বিডিএস হতো। এবার একটি পরীক্ষার মধ্যে মাধ্যমে দুটো ভর্তি হবে, তো সেই ক্ষেত্রে আহ ভর্তি প্রক্রিয়াটা লম্বা হবে, ফলাফল প্রকাশটা হয়তো বা সম্ভব হবে খুবই অল্প সময়, কিন্তু প্রক্রিয়াটা লম্বা হবে একটু হয়তো বা, কিন্তু তাও অন্যান্য বারের তুলনায় অনেক অর্ধেক সময় লাগবে এবার, কারণ যেহেতু অন্যান্য বার একটা শেষ হওয়ার পর আরেকটা পরীক্ষা হতো আবার, এবার যেহেতু একটি পরীক্ষা হচ্ছে সেই জন্য আমরা মনে করি যে পুরো প্রক্রিয়া সম্পন্ন করতে অর্ধেক সময় লাগবে আমাদের। এখনো তো আমরা এটা এটা সবাই ফিরবে হচ্ছে আমাদের সাধারণভাবে মূল্যায়ন প্রক্রিয়াটা শুরু হয় হচ্ছে সন্ধ্যার পর, অথবা কখনো কখনো সেটা আরো দেরি হয়, মানে ঢাকার কেন্দ্রগুলো ফেরত আসলে তারপরে সাধারণভাবে তারপর মূল্যায়ন শুরু হয়। সেটা রান করে এটা স্ক্রুটিনাইজ করতে, কারণ সারা দেশে যে প্রায় লক্ষখানেক আসে ওটা থেকে স্ক্রুটিনাইজ করতে এটা আগামীকালকে পরশু মানে পরশু হবে এরকম করে নিশ্চিত করে বলা কঠিন, বাট এটা আজকাল তো সব ডিভাইসগুলো অনেক বেশি ফাস্টার হয়েছে, সো আমরা শিওর মানে নিশ্চিত করে বলা কঠিন। এগুলো ব্যাপারে ভালো একদম স্পেসিফিক আওয়ার ওয়াইজ কেউ উত্তর দিতে পারবে না এখন কাজটা শুরু হওয়ার আগে।
আচ্ছা আচ্ছা স্যার, একটু আস
তবে সাধারণ ট্রেন্ড হচ্ছে বাহাত্তর ঘন্টা থেকে ছিয়ানব্বই ঘন্টার মধ্যে দেওয়া হয়।
আচ্ছা
কিছু কিছু এরর কমানোর চেষ্টা করা হয়, যে ছোটখাটো মাইনর কেউ ঘর পূরণের একটা ইয়ে থাকলো, মাইনর ইয়ে ফাইনার টিউনিং করে কাজ করা হয়, বাট প্রথম রান দিতে তো এটা চব্বিশ ঘন্টা হয়ে যায়, কিন্তু তারপরে ফাইনার যে মানে ছোটখাটো অমুক কেন্দ্রে এটা হয়েছিল এরকম ছোট ছোট ব্যাপারগুলো নেগোশিয়েট করতে সময় হয়তো লাগে আর কি। মানে তাড়াহুড়ো করার কোনো বিষয় না, বাট এটা এর বেশি সময় লাগে না সাধারণত, বাহাত্তর ঘন্টার বেশি।
স্যার, দুটো।